একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর কাছে একজন ভিক্ষুক এসে খাবার চাইল। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে খাবার দিয়ে বললেন, বিসমিল্লাহ বলে শুরু করো। সে ভিক্ষুক বলল, আমি তো আল্লাহকে বিশ্বাসই করি না, বিসমিল্লাহ কেন বলবো? তখন ইব্রাহিম আলাইহিস সালাম প্রচণ্ড রেগে গেলেন এবং তার হাত থেকে খাবারের প্লেট কেড়ে নিলেন। ভিক্ষুক ইব্রাহিম আলাইহিস সালাম এর ঘর থেকে বের হওয়া মাত্রই আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম এর উপর ওহী নাজিল করলেন, হে ইব্রাহিম, আমার এই অবিশ্বাসী বান্দাকে আমি ষাট বছর ধরে খাবার দিয়ে যাচ্ছি, আর তুমি একদিনও দিতে পারলে না। সে আমাকে বিশ্বাস করুক বা না করুক সেটা তার আর আমার ব্যাপার, যাও তাকে ডেকে এনে খাবার খাওয়াও। সুবহানাল্লাহ। একবার ভাবুন তো, একজন অবিশ্বাসী কেউ আল্লাহ রব্বুল আলামিন যদি এত মহাব্বত করে থাকেন, তাহলে যারা ঈমান এনেছে, যারা নেক আমল করে, তাদেরকে আল্লাহ তাআলা কত বেশি ভালোবাসেন। কমেন্টে অবশ্যই লিখবেন আল্লাহু আকবার।